আমাদের প্রত্যেকটা আইপিএস ওয়ারেন্টি দুই বছরের হয়ে থাকে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাকে একটি টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনারা আমাদের আইপিএসটি আমাদের লোকেশনে পাঠিয়ে দিবেন, তারপরে দায়িত্ব সম্পূর্ণ আমাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার পিছনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা একটি বারোশো পঞ্চাশ DSP ফোর স্টেপ মডেলের আইপিএস, আমাদের লেটেস্ট মাদারবোর্ড দিয়ে তৈরি করা। তো আইপিএসটা আমরা রেডি করেছি হলো গাইবান্ধার মনির ভাইয়ের জন্য। গাইবান্ধা থেকে আমাদেরকে মনির ভাই অর্ডার করেছিল, তো ভাইয়ের জন্য আমরা এই আইপিএসটি রেডি করেছি। অলরেডি আমি আইপিএসটা নাট খুলে রেখেছি, আপনাদের একটু ভিতরে কোয়ালিটিগুলো আমরা দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বারোশো পঞ্চাশ বেড ট্রান্সফর্মার আমরা ব্যবহার করেছি এবং রিডাবল হিটসিং। এবং আপনারা জানেন যে বাংলাদেশে আমরা এখন পর্যন্ত যে মাদারবোর্ডটা ব্যবহার করে থাকি অন্য ডিএসপিতে এখন পর্যন্ত হয় না, সেটা হলো ফুল চার্জ হয়ে যাওয়ার পরে সরাসরি মাদারবোর্ড থেকে ট্রান্সফর্মার লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়, যার কারণে আপনার আইপিএসটা ফুল চার্জ হয়ে যাওয়ার পরে কোনো হিটিং ইস্যু আসবে না এবং বিদ্যুৎ বিল বেশি আসবে না। তো এর পাশাপাশি একটা জিনিস আপনাদেরকে না দেখালেই নয়, সেটি হলো আমাদের আইপিএস এর ডিসপ্লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্লিপার মোড, অর্থাৎ আমাদের আইপিএস এর ডিসপ্লে কিন্তু কিছুক্ষণ পরে অটোমেটিক অফ হয়ে যায় এবং আপনি দেখতে চাইলে যে কোনো একটি সুইচ এখানে অফ অন করলে আপনারা আবার পুনরায় দেখতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের এলইডি ইনফরমেশন রয়েছে, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি আমাদের ইন্ডিকেটর ইনফরমেশন রয়েছে, তিনটে এলইডি আমাদের ইনফরমেশন কাজ করে। তো আমাদের আইপিএসটা এখন ব্যাকআপ মোড অন হয়ে রয়েছে। যখন আমরা এসএমপি দিব, এখানে দেখতে পাচ্ছেন রেড কালার এলইডি সিগন্যাল কাজ করছে। এবং এর পাশাপাশি যখন আমাদের আইপিএসটা বিদ্যুৎ থাকবে, বিদ্যুৎ থাকাকালীন আইপিএসটা সুইচ অন থাকলে এইভাবে এলইডিটা কিন্তু বিট করবে এবং চার্জিং যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আমাদের সিএইচ ওয়ান এলইডিটা জ্বলে উঠবে এবং ফুল চার্জ হয়ে গেলে আমাদের সিএইচ ওয়ান এলইডিটা অফ হয়ে যাবে, যেটা এখন পর্যন্ত আমরা সবার চেয়ে আপডেট। এবং এর পাশাপাশি আরেকটা তথ্য যেটা আপনাদেরকে না দিলেই নয়, মেন যে আকর্ষণ যেটা আমাদের রয়েছে, আমাদের আইপিএসটা কিন্তু আপনারা চাইলে সোলার কন্ট্রোলার দিয়ে সোলারের সাথে সেট করতে পারবেন, অর্থাৎ আমাদের আইপিএস চাইলে আপনারা গ্রিডের চার্জিং টোটালি অফ রাখতে পারবেন, বিদ্যুতের চার্জিংটা টোটালি বন্ধ রাখতে পারবেন। এর পাশাপাশি যারা ইন্টারনেট অথবা সার্ভার রুমে চালাতে চান তারা অবশ্যই ইউপিএস মোডে ব্যবহার করতে পারবেন। এটা পিওর সাইনওয়েভ এবং এখানে আমরা ফিউজের পরিবর্তে এমসিবি ব্যবহার করেছি, সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, তো দেখতে পাচ্ছেন। এবং আমরা যে কুলিং ফ্যানটা ব্যবহার করেছি খুবই ভালো মানের। আমাদের প্রত্যেকটা আইপিএস ওয়ারেন্টি দুই বছরের হয়ে থাকে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাকে একটি টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনারা আমাদের আইপিএসটি আমাদের লোকেশনে পাঠিয়ে দিবেন, তারপরে দায়িত্ব সম্পূর্ণ আমাদের। তো আপনারা যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন এই ধরনের আইপিএস আমাদের থেকে নেবেন, আমাদের এই আইপিএসটি কিন্তু বারোশো পঞ্চাশ দিয়ে তেরো হাজার টাকা আমরা এটা প্রাইস নির্ধারিত করেছি এবং আমাদের দুই বছর ধরে কিন্তু তেরো হাজার টাকার দাম চলতেছে। এর মাঝে মাঝে আমরা কোনো প্রকারের দাম এখন পর্যন্ত বাড়াই নাই। তো আপনারা যা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং দুটি নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা অন থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।